যে সময় ধরলেই বা তাই শেষ হয়ে লিবা।
প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। আজকে আমাদের সাথে থাকুন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার দেখতে আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। আপনারা আমাদের সাথে থাকুন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ দেখতে। এই যে দেখতে পারছেন, এখানে হাজার হাজার কবুতর আছে। প্রিয় বন্ধুরা, এখানে এখন চলে আসছি আমরা। এই জায়গায় হাজার হাজার কবুতর আছে, শুধু কবুতর। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে কবুতর আপনারা দেখতে পাচ্ছেন। এখন এখানে চতুর্দিকে আছে হাজার হাজার কবুতর। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। আপনারা মাজার দেখতে আমাদের সঙ্গেই থাকুন আজকে। দেখতে পাচ্ছেন লাইভ করা ও ওখানে উপরে মাছ দেখে এসছে আপনি।
কেন আছে না?
উপরে উপরে একটা আছে বাইন, ওই যে কইন মানছে বাইলে বাই না বাইলে নাই, এটা হলো উপরে।
ও হচ্ছে কি হচ্ছে কি। প্রিয় বন্ধুরা, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের মাছ এত বিশাল বড় বড় মাছ আমি আগে কখনো দেখি নাই, আপনারা দেখুন। এত বড় মাছ আমার মোবাইল স্ক্রিনে দেখানো যাচ্ছে না, এক একটি মাছ এত বড় বড়, আপনারা দেখুন। তো বন্ধুরা, আমরা আছি হযরত শাহজালাল রহমতুল্লাহের মাজারে। আপনারা দেখুন অনেক বিশাল আকৃতির বড় বড় এক একটি মাছ।